আমরা ভোটের অঙ্ক নিজেরাও যদি একটু বোঝার চেষ্টা করি এসব অঙ্ক, তাহলে একটা কথাই বলবো, প্রশান্ত কিশোর যিনি শাসক দলের মন্ত্রণাদাতা ছিলেন, তিনি প্রকাশ্যে বলেছেন যে হিন্দি ভোট তৃণমূল পায় না, আর উর্দু ভোটের তৃণমূল ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই। অর্থাৎ এগুলোর পরেও এই বহিরাগত বাঙালি বিদ্বেষী লবির এমন প্রভাব যে তারা সম্মিলিতভাবে কেউ বিরোধিতা করে, কেউ মানিয়ে, কিন্তু আসলে দেখিয়ে দিল বাংলায় ছিয়াশি শতাংশ যে আমরা বাংলার ভূমিপুত্র, আমরা যারা বাঙালি, যে ভাষার ভিত্তিতে এই রাজ্য গঠিত হয়েছে, তাদের দাম এই রাজনৈতিক দলগুলোর কাছে এক রত্তিও নয়। তার কারণ বাঙালি ঐক্যবদ্ধ নয়।